আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা নারায়ণগঞ্জ থেকে গেলাম মুন্সিগঞ্জ বেড়াতে। তো মুন্সিগঞ্জ আজকে আমরা কি করলাম, কি কি দেখলাম, মুন্সিগঞ্জ কোথায় গেলাম এবং কি কি খেলাম সব কিছু এই ভিডিওতে শেয়ার করব। দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে আমরা নারায়ণগঞ্জ থেকে ফতুল্লা হলাম, ফতুল্লা থেকে বক্তবলী ফেরিঘাট পার হয়ে তারপরে এই পার খাসমহল বালুরচর বিসিক প্রজেক্ট। তো এখানে সুন্দর একটা জায়গা, এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে ঘুরতে এবং ছবি তুলতে, অনেকে ভিডিও করতে আসে। তো এই জায়গাটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, এই জায়গাটা দেখার মতো। বিভিন্ন এলাকা থেকে এই জায়গায় মানুষ ঘুরতে আসে। এই এরিয়াটা দেখতে অনেক সুন্দর আর এটা উন্মুক্ত, এখানে আপনি যে কোনো সময় আসতে পারবেন। আর ইতিমধ্যে শিয়াল মামার সাথে আমাদের দেখা হয়ে গেল। এখানে কিন্তু প্রচুর পরিমাণে শিয়াল থাকে আর এই শিয়াল কিন্তু কখনো কারো ক্ষতি করে না। তো আমরা চলে আসলাম প্রজেক্টের শেষ মাথায়, আর এখানে সুন্দর একটা ছোট্ট নদী আছে। তো এই লেকপাড়টা দেখতে কিন্তু অনেক আরো সুন্দর, আর এখানে কিন্তু আরো অনেক জমজমাট হয়। তো আমরা এখানে ফুচকার দোকানে চলে আসলাম আর মামাকে বললাম যে আমরা চারজন আছি, চারজনকে আমাদের স্পেশাল ফুচকা দেন। এখানে সবাই বলে যে এই মামার ফুচকা নাকি খুবই সুস্বাদু এবং মজা। আসলে মুন্সিগঞ্জ এর আগে আমি কখনো আসি নাই, আজকে প্রথম আসলাম আর এসে আমার অনেক ভালো লাগলো। আর এখানকার পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো। এখানে নাকি প্রতিদিন হাজার হাজার মানুষ আসে তাদের ফ্যামিলি এবং পরিবার নিয়ে ঘুরতে। এখানকার পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগলো। আমরা সবাই ফুচকার জন্য ওয়েট করতেছি আর মামা আমাদের জন্য ফুচকা বানাইতেছে, আর ফুচকা বানানো হয়ে গেছে। আমরা একে একে চারজন চারটা প্লেট নিয়ে নিলাম আর ফুচকা ইতিমধ্যে আমরা খাইতেছি। তো ফুচকা মাশাআল্লাহ অনেক সুন্দর হইছে আর ফুচকাটা টেস্টও হইছে। ফুচকা খাওয়া শেষ, এখান থেকে আমরা উঠে পড়লাম আর দেখলাম কিছু বাইকার। তো কিছু বাইকার আসছে অনেক দূর থেকে, তাদের বন্ধু বান্ধব নিয়ে এখানে ঘুরতে আসছে। তো আসলে এই পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমি দুঃখিত, মুন্সিগঞ্জের অনেক কিছুই আমি আপনাদের কাছে তুলে ধরতে পারি নাই। আর এটা হলো প্রজেক্টের মেন গেট। তো প্রজেক্টের মেন গেটের সামনের দিকটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। তো এখানকার পরিবেশটা অনেক সুন্দর। আর এখানে একজন লোক থাকে, তিনি একজন ভালো মনের মানুষ আর তিনি এখানকার পরিবেশটা সবসময় ভালো রাখার চেষ্টা করে। তো আমরা এখানে এসে ভিডিও করলাম, তিনি আমাদেরকে কিছুই বলে নাই। আর দেখতেছেন কি সুন্দর ফুল গাছ, তিনি সবসময় এই গাছগুলা খুব যত্নে রাখে যাতে এই গাছগুলোর কোনো সমস্যা না হয়। তো আমাদের ঘোরা ইতিমধ্যে শেষ, আমরা বেশিক্ষণ ঘুরতে পারি নাই। আর এর মধ্যে কিন্তু বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির কারণে কিন্তু এখন আমরা নারায়ণগঞ্জ চলে যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। তো আমি দুঃখিত, মুন্সিগঞ্জের আরও সুন্দর সুন্দর জায়গা আছে, এগুলো আমি তুলে ধরতে পারি নাই, বৃষ্টির কারণে আমরা চলে যাচ্ছি। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।